ইতালি প্রবাসী ভাই বোনেরা, আমাদের চ্যানেলটিতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আমাদের আজকের ক্লাসে ইতালিয়ান ভাষার তিরিশটি শব্দার্থ শেখাবো। এই তিরিশটি শব্দার্থ সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হবে, সাথে ছয়টি বাক্য দিব। আপনারা অবশ্যই আজকে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং শিখবেন। এগুলো আপনাকে শিখতে হবেই, না হলে কখনো ইতালিয়ান শেখা সম্ভব না, অসম্ভব। আপনি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আজকে শব্দগুলাকে মুখস্থ করে রাখবেন। তো চলুন আমাদের আজকের ক্লাসটি শুরু করা যাক। আবারও বলতেছি ভাই, খুবই গুরুত্বপূর্ণ হবে ক্লাসটা। দেখুন, আমাদের এখানে প্রথমে একটা শব্দ রেখেছি। প্রথম শব্দটি হচ্ছে কাজ। আমরা কাজ করতে এসেছি। কাজ, এটাকে আমরা ইতালিতে বলবো লাবোরো। ইতালিয়ান শব্দার্থ লাবোরো। লাবোরো মানে কাজ। কাজ বলি, চাকরি বলি, একটাই বলবো, সেটাকে আমরা লাবোরো। এরপর আছে টাকা। টাকা, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো সোলদি। সোলদি বা অনেকে আমরা বলি সলদি। সলদি বা সোলদি মানে একই, টাকা। এরপর আছে হ্যালো। কাউকে আমরা যখন হ্যালো বলি না, হাই বলি, এটাকে আমরা ইতালিতে বলি চাও। চাও মানে হচ্ছে হ্যালো। আবার কথোপকথনের শেষে আপনি চাও বললে চাও মানে বিদায়, চাও মানেই হ্যালো, চাও মানেই বিদায়, একই। এর পরবর্তী শব্দটি আছে সুপ্রভাত। কাউকে আমরা সুপ্রভাত জানালাম, গুড মর্নিং, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো বুয়নজোর্নো। ইতালিয়ান ওয়ার্ড বুয়নজোর্নো মানে হচ্ছে সুপ্রভাত। এরপর আছে কেমন। কেমন এটা বলতে গেলে আমরা ইতালিতে বলি কোমে। ইতালিয়ান শব্দার্থ কোমে মানে হচ্ছে কেমন। আবার কোমে মানে কিভাবে, কেমন বা কিভাবে দুইটার মানে একই হয়, কোমে। এরপর আছে সকাল। সকাল এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় মাত্তিনা। ইতালিয়ান শব্দার্থ মাত্তিনা মানে হচ্ছে সকাল। বলুন তো কি মানে সকাল? মাত্তিনা মানে সকাল। সকালের পরবর্তী শব্দটি আছে দিন। দিনকে ইতালিয়ান ভাষাতে বলা হয় জোর্নো। ইতালিয়ান শব্দার্থ জোর্নো মানে হচ্ছে দিন। বলুন তো কি মানে দিন? জোর্নো মানে দিন। দিনের পরবর্তী শব্দটি আছে রাত।
দিন, রাত, এই রাতকে আমরা বলবো নত্তে। রাতকে আমরা কোথায় নত্তে বলবো? ইতালিতে। ইতালিয়ান শব্দার্থ নত্তে মানে হচ্ছে রাত। তো এগুলাকে খাতায় লিখে ফেলুন, তারপর আস্তে আস্তে মুখস্থ করুন। এরপর আমরা পরবর্তীতে আরো কিছু শব্দার্থ দিব এখানে। তো আমাদের এখানে প্রথম শব্দটি আছে বস। আমরা একটা বসের আন্ডারে কাজ করি, এই বসকে আমরা ইতালিতে বলি কাপো। ইতালিয়ান শব্দার্থ কাপো মানে হচ্ছে বস। চাও কাপো, হ্যালো বস, কমে স্তাই, তুমি কেমন আছো? তো কাপো মানে বস। বসের পরবর্তী শব্দটি রেখেছি আমার। আমার এটা বলতে গেলে আমরা ইতালিতে বলি মিও। ইতালিয়ান শব্দ মিও মানে হচ্ছে আমার। দেওয়া, কোন একটা জিনিস দেওয়া, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় দারে। ইতালিয়ান ওয়ার্ড দারে মানে হচ্ছে দেওয়া। বলুন তো কি মানে দেওয়া? আমার সাথে বলুন, দারে মানে দেওয়া। এর পরে আছে আজকে। আজকে আমি অনেক কাজ করেছি, আজকে আমি যাব, আজকে আমি খাবো। আজকে এটা বলতে গেলে আমরা বলবো অজ্জি। আজ বা আজকে, অজ্জি। এরপর আছে এখন। এখন এটা বলতে গেলে আমরা ইতালিতে বলবো ওরা। ইতালিয়ান শব্দার্থ ওরা মানে এখন, আবার আদেস্য মানেও এখন, দুইটা মানে হয়, একটা ওরা আর একটা আদেস্য। এর পরবর্তী শব্দটি আছে পরে। কোন একটা কাজ পরে করব, পরে যাব। এই পরে বলতে গেলে আমরা ইতালিতে বলি দোপো। দোপো মানে হচ্ছে পরে। বলুন তো কি মানে পরে? দোপো মানে পরে, আদেস্য মানে এখন বা ওরা মানে এখন। ভালো, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো বেনে। ইতালিয়ান ওয়ার্ড বেনে। বেনে মানে ভালো। কোন একটা জিনিস ভালো, তুমি কেমন আছো? আমি ভালো আছি, ইস্তো বেনে। তো ইস্তো বেনে, এই বেনে মানে হচ্ছে ভালো। ভালোর পরবর্তী শব্দটি আছে সাথে। সাথে এটাকে আমরা ইতালিতে বলি কোন। ইতালিয়ান শব্দার্থ কোন মানে হচ্ছে সাথে। তো দেখুন, এই প্রত্যেকটা শব্দকে অবশ্যই মুখস্থ ঠুটস্থ করে রাখবেন ভাই। এইভাবে যে কথা বলি কেন বলি, যাতে আপনারা শেখেন। আমার ভিডিওগুলো নতুনদের জন্য অনেকটা উপকারে আসবে আশা করি।
তো যাই হোক, পরবর্তী শব্দের দিকে যাচ্ছি। পরবর্তী শব্দটি আছে লুচে। ইতালিয়ান ওয়ার্ড লুচে মানে হচ্ছে আলো। আলোকে আমরা ইতালিতে বলি লুচে। এরপর আছে অন্ধকার। অন্ধকার এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় বুইও। বুইও মানে হচ্ছে অন্ধকার। আলোটাকে আমরা বলবো লুচে, লা লুচে মানে হচ্ছে আলো, এবং বুইও মানে হচ্ছে অন্ধকার। মানে ওই আলোটা যখন অফ করি অন্ধকার হয়ে যায়, তখন আমরা বলি বুইও। এর পরবর্তী শব্দটি আছে গ্রাৎসিয়ে। ইতালিয়ান ওয়ার্ড গ্রাৎসিয়ে মানে হচ্ছে ধন্যবাদ। আমি আপনাকে ধন্যবাদ জানালাম, কিভাবে জানাবো? গ্রাৎসিয়ে, ধন্যবাদ। ধন্যবাদের পরবর্তী শব্দটি আছে সময়। সময় বা টাইম, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় টেম্পো। ইতালিয়ান শব্দার্থ টেম্পো মানে হচ্ছে সময়। এখন যে শব্দটি আছে সেটা হচ্ছে কত। কত এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় কুয়ান্তো। ইতালিয়ান ওয়ার্ড কুয়ান্তো মানে হচ্ছে কত। কুয়ান্তো কস্তা, এটার দাম কত। এরপর আছে কোথায়। কোথায় কাজ আছে, কোথায় যাব, কোথায়, এটাকে আমরা ইতালিতে বলি দোভে। ইতালিয়ান শব্দার্থ দোভে মানে হচ্ছে কোথায়। মুখস্থ করে রাখবেন ভাই, কেন, কোথায়, কিভাবে, এগুলা কিন্তু গুরুত্বপূর্ণ। আমার, তোমার, ধন্যবাদ, এগুলা গুরুত্বপূর্ণ, অবশ্যই মুখস্থ করবেন। দোভের পরবর্তী শব্দটি আছে, দোভের পরবর্তী শব্দটি আছে পেরকে। ইতালিয়ান শব্দার্থ পেরকে মানে হচ্ছে কেন। কেন এটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো পেরকে। আমাদের পরবর্তী ধাপে যাচ্ছি। আমাদের পরবর্তী শব্দটি আছে ভাত। ভাতকে আমরা ইতালিয়ান ভাষাতে বলি রিজো। ইতালিয়ান ওয়ার্ড রিজো মানে হচ্ছে ভাত, ইংরেজিতে আমরা রাইস বলি। এরপর আছে রুটি। রুটিকে আমরা ইতালিতে বলি ইল পানে। ইল পানে, পানে মানে রুটি। আসলে ইল আমরা ইউজ করি আর্তিকোলোর জন্য। আর্তিকোলোর জন্য আমরা ইল ইউজ করি, যেমন ইল রিজো, ইল পানে। আমরা ইংরেজিতে বলি ব্রেড অ্যান্ড ইতালিতে আমরা বলি রুটি, সরি ইতালিতে আমরা বলি পানে, বাংলাদেশে আমরা বলি রুটি।
এর পরবর্তীতে আছে খাদ্য। খাদ্য বা খাবার, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলি চিবো। ইল চিবো মানে খাদ্য। এবং এই খাদ্যটাকে যখন আমরা খাই, খাওয়া, ধরুন ওই রিজো বা পানে বা চিবো, এই জিনিসগুলা যখন আমরা খাই, এই খাওয়াটাকে বলা হয় মাঞ্জারে। এই মাঞ্জারে এটা কিন্তু ভেরবো, লাস্টে আরে আছে, আ এর রে এ, আ এরে, এরে মানে এটা ভেরবো হয়ে গেছে, মানে কিছু না কিছু করা বোঝাবে। মাঞ্জারে মানে খাওয়া। এরপর আছে ইল কর্পো। ইল কর্পো মানে হচ্ছে শরীর। আমাদের যে শরীর আছে, শরীর বা বডি, এটাকে আমরা ইতালিতে বলি ইল কর্পো। কর্পো মানে শরীর। এবং আমার শরীরটা ধরুন সুস্থ আছে, সুস্থ সবল, সুস্থ এটাকে আমরা বলি সানো। ইতালিয়ান ওয়ার্ড সানো মানে হচ্ছে সুস্থ। সো ভিউয়ার্স, আমাদের লাস্ট যে শব্দটি রেখেছি সেটা হচ্ছে অসুস্থ। অসুস্থ ইংরেজিতে আমরা যেমন বলি সিক, সিক মানে অসুস্থ, এটাকে আমরা ইতালিতে বলবো মালাতো। ইতালিয়ান শব্দার্থ মালাতো মানে হচ্ছে অসুস্থ। সো ভিউয়ার্স, আমরা ইতিমধ্যে হচ্ছে ত্রিশটি শব্দ দিয়েছি। তো এখন আমরা ছয়টি বাক্য দিব, যেটা আগেই বলেছি। তো যারা একদম নতুন তারা অবশ্যই আগে শব্দার্থ মুখস্থ করবেন, তারপর বাক্যর দিকে যাবেন। আমাদের এখানে প্রথম বাক্যটি রেখেছি, আমি এখানে নতুন। ধরুন আমি ইতালিতে নতুন এসেছি, তো আমি বলতেছি সুনো নুয়ভো কুই, সুনো নুয়ভো কুই, আমি এখানে নতুন। তো এখানে এই বাক্যটা বলতে গেলে আপনাকে তিনটা ওয়ার্ড জানতে হবে। একটা হচ্ছে সুনো, সুনো মানে আমি, নুয়ভো মানে নতুন, কুই মানে এখানে। সুনো নুয়ভো কুই, আমি এখানে নতুন। এখন আপনি জানেনই না যে সুনো মানে কি, তাহলে আপনি একবারই শিখলেন সুনো নুয়ভো কুই, আমি এখানে নতুন, বাট আপনি জানলেন না আলাদা আলাদা শব্দের মানে কি, তাহলে কিন্তু বলতে অসুবিধা হবে। এরপরে আছে এটা আমার নতুন কাজ। একটা কাজ করতেছি, কাজটা নতুন করতেছি, তো আমি বলতেছি এটা আমার নতুন কাজ। এটাকে আমি ইতালিয়ান ভাষাতে বলবো কুয়েস্তো এ ইল মিও লাবোরো, কুয়েস্তো এ ইল মিও লাবোরো, এটা আমার নতুন কাজ। এখানে কুয়েস্তো মানে এটা বুঝিয়েছে, ইল মিও আমার, লাবোরো কাজ। এরপর ধরুন আমি বলতেছি আমি কিভাবে কাজ করব।
আমি কিভাবে কাজ করব এটা বলতে গেলে আমি ইতালিয়ান ভাষাতে বলবো come lavorerò। Come lavorerò। এখানে দুইটা ইউজ করেছি। এখানে বলতে পারেন আমি কিভাবে কাজ করব, এগুলো আলাদা আলাদা কোথায়? এখানে নাই। এখানে দেখুন come মানে কিভাবে, lavorerò মানে আমি কাজ করব। তাহলে come lavorerò আমি কিভাবে কাজ করব। ইংরেজিতে আমরা বলি how I will do work, আমি কিভাবে কাজ করব। এরপর আছে তুমি কোথায় যাচ্ছ। ধরুন আমার ফ্রেন্ড সে যাচ্ছে কোন একটা জায়গায়, তাকে আমি বললাম dove stai andando, dove stai andando। Dove মানে কোথায়, stai মানে তুমি বা আপনি, andando মানে যাচ্ছেন। Dove stai andando, আপনি কোথায় যাচ্ছেন বা তুমি কোথায় যাচ্ছ। আমরা বাংলাতে এভাবে বলে থাকি তুই কোথায় যাচ্ছিস, এটাকে আমরা ইতালিতে বলি dove stai andando। এরপর আমি রুমে এসেছি, রুমে এসে দেখতেছি অনেকটা নোংরা হয়ে রয়েছে রুম। তো আমি এটাকে বলতে বললাম, আপনাকে জিজ্ঞাসা করলাম যে এখানে নোংরা কেন, এখানে নোংরা কেন এটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো perché sporco qui, perché sporco qui। এখানে perché মানে কেন, sporco মানে ময়লা বা নোংরা, qui মানে এখানে, perché è sporco qui, এখানে নোংরা কেন। এরপর ধরুন আমি আপনাকে বললাম যে আমার সাথে কথা বলো, আমার সাথে কথা বলো এটা বলতে গেলে আমাকে ইতালিয়ান ভাষাতে বলতে হবে parla con me, parla con me। এখানে parla মানে কথা বলো, con মানে সাথে, me মানে আমার, parla con me আমার সাথে কথা বলো। এখানে কিন্তু আমরা মিও ইউজ করিনি, মিও মানে আমার, এখানে কিন্তু আমরা সেটা না, এখানে আমরা মে বলেছি, parla con me। So viewers, আমি Tanmay Topu আজকের ভিডিওটি মেক করেছি। ভিডিওটা দেখে যদি অবশ্যই ভালো লাগে আপনাদের কাছে তাহলে একটি কাজ করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন অ্যান্ড পরবর্তীতে আপনার যে সকল বন্ধুবান্ধব ইতালিতে আসবে তাদের কাছে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।